একজন এমন ব্যক্তি যিনি পিতাহীন জন্মগ্রহণ করেছিলেন, একজন এমন নবী যাকে তারই নিজের জাতির লোকেরা হত্যার ষড়যন্ত্র করেছিল, এবং একজন এমন মানুষ যিনি না মারা গেছেন না কবরস্থ হয়েছেন, বরং তিনি আজও জীবিত। কিন্তু হজরত ঈসা আলাইহিসসালামকে কি সত্যিই ক্রুশবিদ্ধ করা হয়েছিল? তারই একজন শিষ্য কি তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, তিনি এই মুহূর্তে কোথায় আছেন? যে কাহিনী এখনও শেষ হয়নি। অবশেষে হজরত ঈসা আলাইহিসসালাম কখন ফিরে আসবেন, এবং যখন তিনি ফিরে আসবেন তখন বিশ্বের শাসন ব্যবস্থা কিভাবে পরিবর্তিত হবে? হজরত ঈসা আলাইহিসসালামের কাহিনী শুরু হয় তার মাতা হজরত মরিয়ম আলাইহিসসালামের মাধ্যমে। হজরত মরিয়মের সম্পর্ক ছিল নাসিরা শহরের সাথে এবং তিনি ছিলেন ইমরানের কন্যা। হজরত জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন তার অভিভাবক এবং তার দেখাশোনার মানুষ। হজরত জাকারিয়া আলাইহিসসালামের বিবাহ হয়েছিল হজরত মরিয়মের খালার সাথে। বহু বছর ধরে হজরত জাকারিয়া প্রতিদিন তার খোঁজখবর নিতে আসতেন এবং তার সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করতেন। তিনি তাকে আল্লাহর পথে চালিত করতেন এবং ইসলামের শিক্ষা দিতেন। হজরত মরিয়ম বড় হতে থাকেন এবং তার বেশিরভাগ সময় ইবাদত ও জিকিরে কাটতে থাকে। একদিন যখন তিনি যথারীতি তার কক্ষে ইবাদত করছিলেন, তখন হঠাৎ একজন ফেরেশতা মানুষের রূপে তার সামনে উপস্থিত হয়। তিনি আতঙ্কিত হয়ে পড়েন, কারণ তিনি এই ব্যক্তিকে আগে কখনো দেখেননি এবং মনে করলেন কেউ অপরিচিত ব্যক্তি তার ঘরে প্রবেশ করেছে। আমি আল্লাহর আশ্রয় চাই, তিনি চিৎকার করে বললেন। ফেরেশতা তাকে আশ্বস্ত করলেন এবং বললেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন, যাতে তাকে এই সুসংবাদ দেওয়া হয় যে তার গর্ভে একজন পুত্র জন্ম নেবে, যিনি বনি ইসরায়েলের হেদায়েতের জন্য আসবেন। হজরত মরিয়ম বিস্মিত হয়ে পড়লেন, কারণ তিনি তখনও কুমারী ছিলেন। কিন্তু ফেরেশতা বললেন যে আল্লাহর পক্ষে কিছুই অসম্ভব নয় এবং এটি হবে তার কুদরতের একটি নিদর্শন। সময় কেটে যেতে লাগল আর হজরত মরিয়মের মনে সেই সংবাদ ঘুরপাক খেতে লাগল, যেটি তিনি তখনও পুরোপুরি বুঝতে পারছিলেন না। অবশেষে তিনি শহর ছেড়ে চলে গেলেন। যাত্রাপথে হঠাৎ তার বেদনা শুরু হল। যখন সেই ব্যথা অসহনীয় হয়ে উঠল, তখন তিনি একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন এবং সেখানে হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম হল। প্রচণ্ড কষ্টে তিনি বললেন, হায়, যদি এর আগেই আমি মারা যেতাম। তখন একটি আওয়াজ ভেসে এলো, দুঃখ করো না, এই খেজুর গাছটি ঝাঁকাও, এতে থেকে তাজা খেজুর পড়বে, সেগুলো খাও, পানি পান করো এবং মনকে প্রশান্ত করো। এরপর সেই আওয়াজ আবার বলল, যদি কেউ তোমাকে কিছু জিজ্ঞাসা করে তাহলে বলবে যে আমি রহমানের জন্য রোজার নিয়ত করেছি, তাই আজ আমি কারো সাথে কথা বলবো না। কিছুদিন পর হজরত মরিয়ম আলাইহাসসালাম তার সন্তান হজরত ঈসা আলাইহিসসালামকে কোলে নিয়ে শহরে ফিরে এলেন। তিনি চিন্তিত ছিলেন যে কিভাবে মানুষদের বোঝাবেন, কিন্তু তিনি আল্লাহর ওপর ভরসা রাখলেন এবং নীরব থাকার আদেশ মেনে চললেন। শহরে প্রবেশ করার পরই লোকেরা বিস্মিত হয়ে তার দিকে তাকাতে লাগল। তারা বলতে লাগল, হে মরিয়ম, তুমি তো খুবই খারাপ কাজ করেছ, লোকেরা তাকে উপহাস করতে লাগল, কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না, শুধু তার শিশু হজরত ঈসা আলাইহিসসালামের দিকে ইশারা করলেন। লোকেরা অবাক হয়ে বলল, আমরা কিভাবে এমন একটি শিশুর সঙ্গে কথা বলবো যে সদ্য জন্ম নিয়েছে? হঠাৎ হজরত ঈসা আলাইহিসসালাম কথা বলে উঠলেন, নিশ্চয়ই আমি আল্লাহর একজন বান্দা। তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। আমার উপর সালাম বর্ষিত হোক যেদিন আমি জন্মেছি, যেদিন আমি মারা যাব এবং যেদিন আমাকে পুনরুত্থিত করা হবে। এই কথা শুনে লোকেরা হতবাক হয়ে গেল। কিছু লোক বিশ্বাস করল যে এটি আল্লাহর কুদরতের নিদর্শন, আবার কিছু লোক এটাকে প্রতারণা ভাবতে লাগল। কিন্তু হজরত মরিয়ম আলাইহাসসালাম শান্তি পেলেন, কারণ তিনি জানতেন যে এখন মানুষ তাকে দোষারোপ করা বন্ধ করবে। ধীরে ধীরে লোকেরা বিশ্বাস করতে শুরু করল যে আল্লাহ সত্যিই বিদ্যমান এবং তার শক্তি অপরিসীম। যখন হজরত ঈসা আলাইহিসসালাম বারো বছর বয়সে পৌঁছালেন, তখন তিনি তার মা হজরত মরিয়ম আলাইহাসসালামের সঙ্গে বায়তুল মুকাদ্দাস সফরে গেলেন। সেখানে গিয়ে তিনি একা ঘুরতে লাগলেন এবং শেষ পর্যন্ত একটি বড় হলে প্রবেশ করলেন, যেখানে নামকরা আলেম ও ফকিহগণ উপস্থিত ছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম ছোটবেলা থেকেই অত্যন্ত বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী ছিলেন। তিনি কোনো দ্বিধা ছাড়াই প্রশ্ন করতে থাকলেন। তিনি এত বেশি প্রশ্ন করলেন যে সেখানে উপস্থিত জ্ঞানীরা হতবাক হয়ে গেলেন এবং অনেক প্রশ্নের উত্তর দিতে পারলেন না। জ্ঞানীরা তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম তর্ক চালিয়ে গেলেন এবং নিজের চিন্তাভাবনা প্রকাশ করতে থাকলেন। তর্কবিতর্কে তিনি এতটাই মগ্ন হয়ে গেলেন যে তার মা হজরত মরিয়ম আলাইহাসসালামকে ভুলে গেলেন। এদিকে হজরত মরিয়ম আলাইহাসসালাম তাকে খুঁজতে লাগলেন, কিন্তু যখন তিনি কোথাও তাকে খুঁজে পেলেন না, তখন ভেবে নিলেন যে হয়তো হজরত ঈসা আলাইহিসসালাম ইতোমধ্যে বাড়ি ফিরে গেছেন। কিন্তু যখন তিনি বাড়িতে পৌঁছালেন, তখন দেখলেন যে হজরত ঈসা আলাইহিসসালাম সেখানে নেই। তিনি আতঙ্কিত হয়ে আবার বায়তুল মুকাদ্দাস ফিরে গেলেন এবং তাকে খুঁজতে লাগলেন। অবশেষে তিনি হজরত ঈসা আলাইহিসসালামকে পণ্ডিতদের সঙ্গে তর্কবিতর্ক করতে দেখে ফেললেন। তিনি রাগান্বিত হয়ে বললেন, তুমি কোথায় গিয়েছিলে? আমি খুব চিন্তিত ছিলাম। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে শান্ত করলেন এবং বললেন যে তিনি একদম ঠিক আছেন, শুধু জ্ঞান ও বিতর্কে ব্যস্ত ছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম তার জীবনের একটি বড় অংশ তাওরাত বোঝার এবং তার মধ্যে লুকায়িত হিকমত অনুধাবনের জন্য ব্যয় করেছিলেন। সাবতের দিনে হজরত ঈসা আলাইহিসসালাম মন্দিরের দিকে যাচ্ছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে আদেশ দিয়েছিলেন যে শনিবার শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য নির্ধারিত থাকবে। কিন্তু সময়ের সাথে সাথে এই দিনের প্রকৃত হিকমত হারিয়ে যেতে লাগল এবং পুরোহিতরা কঠোর আইন তৈরি করল, এমনকি একজন মরণাপন্ন রোগীর সাহায্য করাও নিষিদ্ধ করে দিল। এমনকি খাওয়া দাওয়াকেও গুনাহ বানিয়ে ফেলা হল, যার ফলে এই দিনটি মানুষের জন্য এক বোঝা হয়ে গেল। কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম এসব মনগড়া নিয়মকানুনের কোনো পরোয়া করতেন না, কারণ তিনি সেই প্রকৃত শিক্ষা মেনে চলতেন যা হজরত মুসা আলাইহিসসালাম দিয়েছিলেন। একদিন তিনি দেখলেন যে একটি শিশু ক্ষুধার্ত, তাই তিনি একটি গাছ থেকে ফল তুলে তাকে খাইয়ে দিলেন। হজরত ঈসা আলাইহিসসালামের এই ধরনের কাজ পুরোহিতদের ক্রোধে ফেলে দিত, কারণ এসব কাজ তাদের তৈরি করা সাবতের আইনের বিরুদ্ধে ছিল।
যখন হজরত ঈসা আলাইহিসসালাম অবশেষে মন্দিরে পৌঁছালেন, তখন তিনি দেখলেন যে সেখানে অনেক পুরোহিত উপস্থিত ছিলেন। সাথে সাথে সেখানে ভিড়ের জন্য কুরবানির পশু বিক্রি করা হচ্ছিল। কিন্তু পুরোহিতদের উদ্দেশ্য ছিল কেবল ধনসম্পদ সংগ্রহ করা। তারা মন্দিরের প্রতিটি ধাপে টাকা আদায়ের আইন তৈরি করেছিল। তারা এটিকে একটি ইবাদতগাহের পরিবর্তে এক বাজারের মতো চালাচ্ছিল। হজরত ঈসা আলাইহিসসালাম দেখলেন যে দরিদ্র মানুষদের সম্মানের সাথে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, বরং তাদের অপমান করে বের করে দেওয়া হচ্ছে। এই শুভ রাতেই দুই মহান নবী হজরত ইয়াহিজা এবং হজরত জাকারিয়া আলাইহিসসালাম শাসকদের হাতে শহীদ হয়ে গেলেন। একই রাতে হজরত ঈসা আলাইহিসসালামের উপর ওহী নাইল হল এবং তাকে ইনজিল দান করা হল। আল্লাহ তাআলা তাকে বনি ইসরায়েলকে দাওয়াত দেওয়ার আদেশ দিলেন। হজরত ঈসা আলাইহিসসালামের জন্য এখন সহজসরল জীবনের অধ্যায় শেষ হল এবং ইবাদত ও সংগ্রামের নতুন পথ শুরু হল। তিনি তার নবুয়াতের সূচনা সংশোধন কাজের মাধ্যমে করলেন এবং সে যুগের খারাপ কর্মকাণ্ড বন্ধ করতে লাগলেন, যাতে হজরত মুসা আলাইহিসসালামের প্রকৃত শরীয়ত আবার প্রতিষ্ঠিত হতে পারে। পুরোহিতদের কাছে এটি সহ্য করা কঠিন হয়ে গেল এবং তারা হজরত ঈসা আলাইহিসসালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। একদিন তারা এক নির্দোষ নারীকে গ্রেপ্তার করল এবং হজরত ঈসা আলাইহিসসালামকে ডেকে পাঠাল, যাতে তারা তাকে জনসাধারণের সামনে অপমান করতে পারে। হজরত মুসা আলাইহিসসালামের শরীয়ত অনুযায়ী ব্যভিচারের শাস্তি ছিল প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড। পুরোহিতরা এই চক্রান্ত করেছিল, কারণ তারা জানত যে হজরত ঈসা আলাইহিসসালাম এই নারীকে হত্যার আদেশ দেবেন না এবং এভাবে তিনি শরীয়তের বিরোধিতা করে নিজেকে অপদস্থ করবেন। তারা হজরত ঈসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, শরীয়ত অনুযায়ী কি ব্যভিচারীকে প্রস্তরাঘাতে হত্যা করা উচিত নয়? হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, অবশ্যই শাস্তি দেওয়া উচিত। যাজকেরা বলল, তাহলে এই নারী ব্যভিচারের অপরাধী। হজরত ঈসা আলাইহিসসালাম প্রথমে সেই নারীকে দেখলেন, তারপর যাজকদের দিকে তাকালেন। তিনি জানতেন এরা নিজেরাই তার চেয়ে বড় অপরাধী। হজরত ঈসা আলাইহিসসালাম তাদের ষড়যন্ত্র সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন এবং হেসে বললেন, তোমাদের মধ্যে যে নির্দোষ, সেই প্রথম পাথর মারবে। তার কণ্ঠস্বর পুরো উপাসনালয়ে প্রতিধ্বনিত হল। তিনি অপরাধ সম্পর্কে একটি নতুন নীতি স্থাপন করলেন, শুধুমাত্র নির্দোষ ব্যক্তিই অপরাধীর শাস্তি দিতে পারে। সবাই বিস্মিত হয়ে গেল এবং কেউ কিছু বলার সাহস পেল না, কারণ প্রত্যেক মানুষই কোনো না কোনোভাবে পাপী। একমাত্র আল্লাহ তাআলাই প্রকৃত বিচারক। হজরত ঈসা আলাইহিসসালাম উপাসনালয় থেকে বেরিয়ে গেলেন, কিন্তু সেই নারী তার পিছু নিল। হজরত ঈসা আলাইহিসসালাম এটি দেখে বিস্মিত হলেন। তিনি তাকে উঠে দাঁড়াতে বললেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, তার পাপ ক্ষমা করে দাও। হজরত ঈসা আলাইহিসসালাম তার মিশন অব্যাহত রাখলেন এবং আল্লাহর ইচ্ছায় অলৌকিক ঘটনা দেখাতে থাকলেন, যেমন অন্ধদের সুস্থ করে তোলা এবং মৃতদের জীবিত করে তোলা। যখন ইহুদিরা এটি দেখল, তারা বলল, তুমি শুধুমাত্র তাদেরকেই জীবিত করছ যারা এই মাত্র মারা গেছে। সম্ভবত তারা কেবল অজ্ঞান ছিল গু। তাই তারা হজরত ঈসা আলাইহিসসালামকে এমন একজনকে জীবিত করার দাবি করল যে বহু বছর আগে মারা গিয়েছিল। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমাকে তার কবর দেখাও। লোকেরা তাকে সেই কবরের কাছে নিয়ে গেল। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং হঠাৎ সেই মৃত ব্যক্তি কবরে থেকে বেরিয়ে এল, কিন্তু তার মাথার চুল সাদা হয়ে গিয়েছিল। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার সময়ে বার্ধক্য ছিল না, তাহলে তোমার চুল সাদা হল কেন?
সে উত্তর দিল, আমি ভেবেছিলাম কিয়ামতের দিন এসে গেছে, আর সেই দিনের ভয়াবহতা দেখে আমার চুল সাদা হয়ে গেছে। তবুও তাদের মধ্যে কিছু অবিশ্বাসী বলল, এটি শুধু একটা জাদু। কিন্তু হযরত ঈসা আলাইহিসসালামের বিশ্বস্ত সাথীরা, যারা আল্লাহর বার্তায় ঈমান এনেছিল, তারা বলল, আমরা ঈমান এনেছি এবং সাক্ষ্য দিচ্ছি যে আমরা মুসলিম। হে আমাদের রব, আমরা সেই কিতাবে বিশ্বাস করেছি যা তুমি নাজিল করেছ এবং আমরা তোমার রাসূলের অনুসারী। আমাদের সাক্ষ্য প্রদানকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করো। সময় কেটে গেল এবং একদিন হজরত ঈসা আলাইহিসসালাম তার হাওয়ারিদের তিরিশ দিন রোজা রাখার নির্দেশ দিলেন। অনেক লোক হজরত ঈসা আলাইহিসসালামের চারপাশে থাকত, যাদের মধ্যে কেউ কেউ শুধুমাত্র তাকে নিয়ে হাসাহাসি করার এবং চক্রান্ত করার জন্য তার সঙ্গে থাকত। তিরিশ দিনের রোজা সম্পন্ন হওয়ার পর সাথীরা হজরত ঈসা আলাইহিসসালামের কাছে অনুরোধ করল যে তিনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে আকাশ থেকে খাদ্য অবতীর্ণ হয়, যাতে তারা তাদের রোজা খুলতে পারে। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, কারণ তার হাওয়ারিরা আল্লাহর কুদরতে সন্দেহ প্রকাশ করছিল। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং দুই মেঘের মাঝখানা থেকে এক বিশাল দস্তরখান নামিয়ে দিলেন। লোকেরা সেই সুগন্ধ অনুভব করল যা তারা আগে কখনো শুকেনি। হজরত ঈসা আলাইহিসসালাম দস্তরখান খুললেন এবং দেখলেন যে তাতে একটিমাত্র ভাজা মাছ রাখা আছে। হাওয়ারিরা এই চমৎকার সুগন্ধ বুঝতে পারল না যা খাবার থেকে আসছিল। সাথীরা জিজ্ঞাসা করল, এটি কি দুনিয়ার খাবার নাকি জান্নাতের? হজরত ঈসা আলাইহিসসালাম তাদের বললেন, আল্লাহ কি তোমাদের প্রশ্ন করতে নিষেধ করেননি? হাজার হাজার মানুষ সেই দস্তরখান থেকে আহার করল, কিন্তু তা শেষ হল না এবং প্রত্যেকেই তৃপ্তির সাথে খেয়ে নিল। এই ঘটনার পর পরিস্থিতি বদলে গেল। যখন ইহুদিরা হজরত ঈসা আলাইহিসসালামের দাওয়াত বন্ধ করতে ব্যর্থ হল, তখন তারা সিদ্ধান্ত নিল যে এখন তাকে হত্যা করা উচিত। ঈসা আলাইহিসসালামের এক শিষ্য ইয়াহুদা ইহুদিদের কাছে গেল এবং বলল, যদি আমি তাকে তোমাদের হাতে তুলে দেই, তবে আমাকে কি দেবে? ইয়াহুদা তাদের সঙ্গে চুক্তি করল এবং অবশেষে তারা তাকে ত্রিশটি রৌপ্যমুদ্রা দেওয়ার ব্যাপারে রাজি হল, যা শেকেল নামে পরিচিত ছিল। এইভাবে ঈসা আলাইহিসসালামকে গ্রেফতার ও হত্যার ষড়যন্ত্র করা হল। কিন্তু খুব শীঘ্রই এই ষড়যন্ত্র হজরত ঈসা আলাইহিসসালামের জানা হয়ে গেল এবং তিনি বুঝতে পারলেন যে তার নিজেরই একজন শিষ্য তাকে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি তার অনুসারীদের এই পরিস্থিতি সম্পর্কে সতর্ক করলেন এবং জানালেন যে শত্রুরা তাকে হত্যার জন্য আসছে। কিন্তু আল্লাহ অন্য একজনের চেহারা ঈসা আলাইহিসসালামের মতো বানিয়ে দিলেন। ইহুদিরা ভেবেছিল যে তিনি ঈসা আলাইহিসসালাম এবং তারা তাকেই শুলবিদ্ধ করল। কাফিররা ঘোষণা করল, আমরা মসীহ ঈসা বিন মারিয়ামকে হত্যা করেছি। কিন্তু বাস্তবতা ছিল, তারা ঈসা আলাইহিসসালামকে হত্যা করেনি এবং তাকে শুলবিদ্ধ করেনি, বরং তার মতো আরেকজনকে বানানো হয়েছিল এবং তারা তাকেই হত্যা করেছিল। তাদের কাছে এর কোনো নিশ্চিত জ্ঞান ছিল না, তারা শুধু অনুমান করছিল। বরং আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামকে নিজের কাছে উঠিয়ে নিলেন এবং তিনি এখন আসমানে আছেন। আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাশালী এবং অসীম জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী। হজরত ঈসা আলাইহিসসালামের গল্প দুনিয়াতে একমাত্র এমন গল্প যা এখনও শেষ হয়নি, কারণ আল্লাহ তাকে আসমানে রেখেছেন যতক্ষণ না তিনি শেষ যুগে কিয়ামতের আগে পুনরায় ফিরে আসবেন। হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণ কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। তিনি দাজ্জাল আসার পর নেমে আসবেন এবং তাকে অনুসরণ করে হত্যা করবেন।
হজরত ঈসা আলাইহিসসালাম এর প্রত্যাবর্তন শুধুমাত্র একটি ঘটনা নয়, বরং মানবতার জন্য একটি বিশাল পরিবর্তন হবে। তিনি ন্যায়বিচার ও শান্তি নিয়ে আসবেন, দাজ্জালের অবসান ঘটাবেন, শূকর ও ক্রুশ ধ্বংস করবেন এবং জিজিয়া করও বাতিল করে দেবেন। তার যুগে শুধুমাত্র সত্যের আধিপত্য থাকবে এবং অন্যায়ের কোনো স্থান থাকবে না।